আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা সিম্পল এবং সহজ রেসিপি দেখাবো। এটি একটি আলু দিয়ে আপনারা বানাতে পারবেন আলু পাকোড়া। তো দেখুন আমার হাতে যে আলু পাকোড়াটা আছে এটা আসলে কতটা ক্রিস্পি, এটা শব্দটা শুনলে আপনারা বুঝবেন। দেখুন এটা এতটা ক্রিস্পি যে চাবান দিলে খালি মসমস শব্দ হইবে। দেখুন, তো আশা করি এই শব্দটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ফুল রেসিপিটা আপনাদের দেখতে হবে। তো চলুন আমরা কীভাবে তৈরি করি। তো এর জন্য আমি কিছু আলু নিয়েছি। এই আলুটা আমরা গ্রাইন্ডার মেশিন আছে এটা দিয়ে কুচিয়ে নেব। একদম ছোট যে আপনার চিকন যে জালিটা আছে ওইটা দিয়ে আমরা আর কি গ্রাইন্ডার করে নেব। দেখুন আলুটা একদম কতটা ছোট ছোট হয়েছে। দেখুন এটাকে আমরা ভালো করে ধুইতে হবে। ভালো করে ধোয়ার পর এটা আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটা জালিতে তারপরে রাখছি যাতে এটা পানিটা পুরোটা জড়ে ফেলতে হবে। হালকা সিদ্ধ করতে হবে, আবার এমন সিদ্ধ করবেন না যাতে এটা পুরো আলু ভর্তা হয়ে যায়। তো তারপর একটা বাটিতে আমি নিয়েছি, এখানে কিছু লবণ দিয়েছি আমি। তারপর এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি। তারপর একটু সামান্য হলুদের গুঁড়ো, আমি মরিচের গুঁড়ো একটু সামান্য নিয়েছি। আর কিছু টেস্টিং সল্ট থাকলে আপনারা দিবেন, না থাকলে এটা অপশনাল। এটা তারপর এটা আমি পুরোটা লাড়তে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে তারপর এখানে আমি অ্যারোরুট দিয়ে দেব। এটা অ্যারোরুট বা কর্নফ্লাওয়ার আপনারা যে যান যে নামে চেনেন সেটা ইউজ করবেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখানে ভালো করে মাখাতে হবে যাতে পুরো কর্নফ্লাওয়ারটা এটার সাথে মিশে যায়। তারপর আমি একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। তারপর যে আলু পকোড়াটা সেটা আমি আস্তে আস্তে এখানে ছাড়বো। দেখুন ভিউয়ার্স, আপনারা এভাবে এভাবে আস্তে আস্তে ছাড়বেন। তেলটা অবশ্যই তেলটা গরম গরম হলে তারপর ছাড়বেন। ঠান্ডা অবস্থায় ছাড়লে এটা মুচমুচে হবে না আর এটার আর কালারটাও ভালো আসবে না।
তো এভাবে এক এক করে সবগুলো আমি ছেড়ে নিব। সো এক পাশ হলে অপর পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। সো এভাবে করে আমার আলু পাকোড়াটা হয়ে গেছে। তো আমি দেখুন এটা উঠিয়ে নিয়েছি, আর এটা কতটা ক্রিস্পি, আর এটা খেতেও অনেক মজা। আপনারা যদি বাসায় যদি বৃষ্টির দিন হয় বা বোরিং ফিল হয়, কখনো ভালো না লাগে, তখন এই পাকোড়াটা বানাবেন, বানিয়ে তারপর খাবেন, দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে। সো আজকে এ পর্যন্তই। আর দেখুন আমার খাইতে খাইতে আমার প্লেটগুলো সবই সাফ হয়ে গেছে। আমার পাশে ছিল দুইজন রাক্ষস, তারা সব খেয়ে ফেলেছে।